সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। শুরু করলাম আজকের ভিডিও। সো এটা দেখেন পুরা ফ্রি ফায়ার মতন এই গেমটা। দেখেন টাইম নিয়ে এসেছে। দেখেন এই গ্রিন কালারের যে যে মানে সবুজ কালারের যে যে ইয়াটি দেখা যাচ্ছে, এই এগুলো হচ্ছে কি আমার নিজের ম্যান, এগুলো আমার নিজের। সো ওরা চারজন, আমরা চারজন। এই দেখেন ও কিন্তু ফ্রান্সের, ও জার্মান, আর এই রাশিয়া, আর আমি কিন্তু বাংলাদেশ। তো দেখেন, এই দেখেন আমাদের কাছে লাউডার লাউডার ধরা পড়ছে আমাদের কাছে। দেখেন ওদের হচ্ছে গিয়ে লাল শত্রু, ওরা চারজন আমরা চারজন। এটা কোন দেশ আমি সঠিক বলতে পারি না, তো এ দেশটা আমি চিনি না। দেখেন দেখেন কিভাবে মারতেছে। ওদের ট্যাঙ্ক প্রচুর, ওদের ট্যাঙ্ক দিয়ে একটু শক্তিশালী আর কি। সো দেখেন এই যে দেখেন, এই আমি কিন্তু ওরে এই দেখেন শেষ, কাজ শেষ। ফ্রান্স আর আমি মেরে ফেলছি। ওর নামটা সঠিক জানি না, কিন্তু এটা তো কথা বলা যায় না। এই দেখেন আরেকটা, এ আমেরিকা, ইউএসএ। আপনারা তো সবাই জানেন বাস্তবে ইউএসএ অনেক শক্তিশালী, বিশ্বের এক নাম্বার সামরিক শক্তি গ্লো গ্লোবাল ফায়ার অনুযায়ী। বাংলাদেশ আছে সাতত্রিশতম, রাশিয়া দ্বিতীয়। এ দেখেন ওর কিন্তু ট্যাঙ্ক কিছুই হইতেছে না, কিন্তু ড্যামেজ খাইতেছে, মানে ট্যাঙ্ক মডিফাই করছে আর কি। দেখেন এই যে এই ওদের দলেও রাশিয়া আছে। এই একটা ম্যাচে এক দুই দলের মধ্যে মিলে জায়গা, আবার একটা দলেও আবার এক দেশের দুইজন পরে। জি এই দেখেন এই যে ফ্রান্স রাশিয়া, এটা কিন্তু আমাদের দলে। আর ওই যে দেখেন আরেকটা রাশিয়া, এই এটা হচ্ছে গিয়ে শত্রু লাল এনিমি। দেখেন আমারে মারতেছে কে যেন পিছন থেকে, দেখেন। সো এই শিট, সো রাশিয়া কিন্তু প্রচুর ড্যামেজ পাইতেছে, শেষ খালাস। এ এ দেশটার নাম কি আপনারা জানলে কমেন্টে জানান। সাদা আর লাল, জি এ দেশটার নাম কি আপনারা জানলে কমেন্টে জানান।
সো দেখেন ওরও কাম শেষ, শেষ, এই ওরও শেষ। দেখেন এটা হচ্ছে গিয়ে যতটা যার কাছে যতটা ট্যাঙ্ক আছে ক্রয় করা, সে যতবার মরবে ততবার আসতে পারবে। ওই দেখেন আমেরিকা কিন্তু আবার এসে পড়ছে, ওর যদি ট্যাঙ্ক শেষ হয়ে যায় সে আর আসতে পারবে না। দেখেন আমার কিন্তু দুইটা ট্যাঙ্ক, আমি এটা মরলে আরেকটা আসবে। দেখেন ওর কিন্তু ড্যামেজ খাইতেছে। এটা কম দামি ট্যাঙ্ক মডিফাই করা হয়েছে। সো এর আগেও কিন্তু আমেরিকার আমি মারছিলাম, দেখেন এখন আমি মারতেছি জালিম। হ্যাঁ হ্যাঁ দেখেন তেরোশো পঁচানব্বই ড্যামেজ। দেখেন লগে আরেকটা আছে, ও এটা দিয়ে রাশিয়ার ওই দেখেন এটা রাশিয়া, এটা রাশিয়া, এটা আমার, আর এটা হচ্ছে গিয়ে মানে এই দেখেন। সো ড্যামেজ প্রচুর খাইতেছে। দেখেন শেষ, আমার কামও শেষ, আমিও মারা গেলাম। দেখেন আবার নতুন করে আসবো আমার আরেকটা ট্যাঙ্ক দিয়ে। এই দেখেন এসে পড়লাম কিন্তু। এ ট্যাঙ্কটা একটু কম দামে আর কি, স্লো চলে, মানে একটু মডেলটা অন্যরকম, পুরান মডেল, কম দামি মডেল। সো দেখেন, সো এটা একটু পাওয়ার কম, তার জন্য উঠতে পারতেছে না। দেখেন চেষ্টা করে কিন্তু উঠে যাব, এই উঠে গেলাম। এই যে দেখেন ওদের ট্যাঙ্ক প্রচুর, ওরা চারটা পাঁচটা করে ট্যাঙ্ক ক্রয় করে রাখছে, আমার কিন্তু দুইটা। এ দেখেন এটা মনে হয় যুক্তরাজ্য আমার যেটা মনে হয়, বা অস্ট্রেলিয়া, আমি তো এত চিনি না। দেখেন এটা মনে হয় যুক্তরাজ্য হতে পারে, আপনারা জানলে কমেন্টে জানান। সো দেখেন এই রাশিয়া। সো এটা একটু দুর্বল আর কি, লোড হতে দেরি হয় আমার, আমার ট্যাঙ্কটা। দেখেন তারপরও বুলেটের পাওয়ার আছে, দেখেন অনেক ড্যামেজ ওঠে, অনেক। দেখেন দেখেন ওদের কিন্তু প্রায় এক একজন শেষ, দুইজন গেমের আউট, মানে ওদের ট্যাঙ্ক নাই, ট্যাঙ্ক শেষ, আর দুইজন আছে, না একজন আউট, তিনজন আছে, তিনজন আছে কি, একজন আউট, মানে ওর ট্যাঙ্ক শেষ। আপনার কাছে যদি পাঁচটা ট্যাঙ্ক থাকে আপনি পাঁচবার রাখতে পারবেন, দুইবার, দুইটা থাকলে দুইবার, যদি একটা থাকে শেষ, একবারই মারা গেলে আর আসতে পারবেন না, শেষ।
ওদের কিন্তু দুইটা শেষ, যুক্তরাজ্য আর আমেরিকা শেষ। যে এখন আছে রাশিয়া মনে হয়, এই যে রাশিয়া, দুই রাশিয়া একসাথে যুদ্ধ করতেছে। দেখেন সে এই খেলাটা যে মজা পাওয়া যায়। দেখেন এই দেখেন রাশিয়া রাশিয়া যুদ্ধ করতেছে। দেখেন শেষ, ওরও কাজ শেষ। এখন শুধু আছে মনে হয়, দেখি, এই যে দেখেন যুক্তরাজ্য, যুক্তরাজ্য আছে। ও ওরা তিনজন শেষ, ওই যে ওরে মারলে আমরা খেলা জিতে যাব। সো দেখেন আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি আমাদের প্রতিনিয়ত ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব এবং পাশে থাকলে আমি নতুন ভিডিও বানাতে সাহায্য পাই আর কি। সো আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আমরা কিন্তু ম্যাচটা জিতে গেলাম।